হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে এই যে স্টেবিলাইজার, অনেক দাদা জিজ্ঞাসা করছিলেন যে দাদা স্টেবিলাইজারের কানেকশানের ভিডিও দিন। তো আজকে এই স্টেবিলাইজারের কানেকশান ভিডিও দেবো। তো ভালো করে বুঝে নিন। এটা এই যে রোটারটা রয়েছে, এটা হচ্ছে আমাদের স্টেপ আপ ডাউনের সুইচ যেখানে হয়, কেউ রিলে বসায়। তো এখানে রিলে বা সুইচ ব্যবহার হবে না, এখানে ডাইরেক্ট এই রোটারের মাধ্যমে কাজ হবে। তো এর কানেকশানটা আমি বলে দিই। এর কানেকশানটা হচ্ছে এইটা, এই যে এই পোলটা রয়েছে, এই পোলের কমন হচ্ছে, মানে এদের কমন, এই যে ফার্স্ট পিন রয়েছে, এই একটা পিন রয়েছে, তারপরে এই একটা পিন রয়েছে, এই একটা পিন, এই একটা পিন এবং এই একটা পিন, একটা দুটো তিনটে, আর এইদিকে একটা রয়েছে, এই যে এইটা, এই পিনের এই পিন কোটার কমন হচ্ছে এইটা, এইটা হচ্ছে কমন। আর এই যে এই কোটার এই পিনটা রয়েছে, এদের কমন হচ্ছে এই এটা, এই যে এই পিনটা, আগের বারে ছিল এইটা, এবার হচ্ছে এইটা। তো এইটা, এই একটা, এইটা, এই একটা পিন, দুটো পিন, তিন পিন, আর এই যে এই পিনটা, চারটে পিন। এই চারটে পিনের কমন হচ্ছে এইটা, অপর পিনটা। তো এবার কানেকশান কি করে হবে? কানেকশানটা হবে, আমাকে এখানে ক্রস কানেকশান তৈরি করতে হবে। তো ক্রস কানেকশান কি করে হবে? এই পিনটার সঙ্গে, এই যে 2 নম্বরের পিনের সঙ্গে এই যে 3 নম্বরের পিন, এটা একটা তার শর্ট করতে হবে। ঠিক আছে, ভালো করে বুঝে নিন ব্যাপারটা। এই পিনটার সঙ্গে এই পিনটার একটা শর্ট করতে হবে এবং এই পিনটার সঙ্গে এই পিনটার একটা তার শর্ট করতে হবে। তো যাই হোক, আমি এটা কানেকশান করে দিই, তারপরে দেখাচ্ছি। এই কানেকশানটা করে দিই এবং আমার একটা তিনটেভাবে কানেকশান, চারটেভাবে কানেকশান হবে। সেটা হচ্ছে এটার সঙ্গে এটা শর্ট হবে, এটার সঙ্গে এটা সেট হবে, আর এই যে এই পিন দুটোই রয়েছে, এই পিন দুটোই একে অপরের সঙ্গে শর্ট হয়ে যাবে, একটার সঙ্গে এটা, মানে এটা ডাইরেক্ট লাইন বেরোবে, মানে যেটা ঢুকবে সেটাই বেরিয়ে চলে যাবে। আর এই যে এই দিকের পিন দুটো রয়েছে, এই দুটো আমার ছাড় থাকবে, কারণ এখানটা আমার অফ হবে, মানে আমি রোটার ঘুরিয়ে দিলেই স্টেবিলাইজার বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে স্টেপ আপ স্টেপ ডাউন, আর এটা হচ্ছে মেন, যেটা ঢুকবে সেটাই বেরোবে। তো কানেকশানটা করি, তারপরে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো বন্ধুরা, এত দূর পর্যন্ত কানেকশান আমার রেডি হয়ে গেছে, দেখে নিন একবার। এটা হচ্ছে আমার আউটপুট, এই সরি, এটা হচ্ছে এই তারটা হচ্ছে ইনপুট, আর এই যে এইটা উল্টি আছে বোর্ডটা, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই তারটা রয়েছে, এই যে এই তারটা, এটা হচ্ছে আমার ইনপুটের তার। আর এই যে এটা রয়েছে, এটা হচ্ছে আউটপুট। আউটপুটটা আমি এমসিবির মাধ্যমে নিয়েছি। এখানে একটা 32 অ্যাম্পিয়ারের এমসিবি লেগে আছে। আর এইখানটা 2.5-এর দুটো তার দিয়েছি, কারণ সকেটে 4 mm তার লাগিয়ে দিলে ভেতর দিকে ঢুকবে না, তার জন্য দুটো 2.5 দিয়েছি, ভাগ করে দেবো, অ্যাম্পলিফায়ার সকেটের মধ্যে ভাগ করে দেবো। তো এটা আমি নিয়েছি আউটপুট। আবার একটা কথা বলে দিচ্ছি, এই যে আমার এটা যে রোটারটা রয়েছে 4 পোলের রোটার, এটা আমার এখানে দুটো পোল রয়েছে, সেখানে আপনাদের একটাও থাকতে পারে, সেখানে কোনো অসুবিধা নেই, আপনারা কানেকশান এইভাবেই করবেন। আর এই যে এইটার সঙ্গে এইটা আমি একটা ছোট তার দিয়ে শর্ট করে দেবো, শর্ট একটা কারণে করে দেবো, এখানটা আমি ডাইরেক্ট লাইন যদি কোনো সময় প্রয়োজন হয় তো ডাইরেক্ট লাইন পাবো। এটাতে ডাইরেক্ট লাইন যেটা ঢুকবে সেটাই বেরোবে। আর শর্ট যেটা ক্রস কানেকশান শর্ট বলছি, দেখতে পাচ্ছেন, এটার সঙ্গে লাগিয়েছি এটার, এটার সঙ্গে লাগিয়েছি এটার। আর এই যে তার যে আউটপুট দুটো রয়েছে, এই তারের আউটপুট দুটো চলে যাবে, এটা যাবে রোটারের কমনে, আর এটা চলে যাবে 1 নাম্বার পিনে রোটারের। এটুকুই। তারপর দেখতে থাকুন, আবার দেখাচ্ছি। তো বন্ধুরা আর একবার ভালো করে দেখিয়ে দিই, এই যে আগেতে যে শর্টটা করিনি সেই শর্টটা এখন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটার সঙ্গে এটা শর্ট হয়ে আছে, মানে এটা ডাইরেক্ট ভোল্টেজ, যেটা ঢুকবে সেটাই বেরোবে। আর এটা হচ্ছে ক্রস কানেকশন, মানে এটা স্টেপ আপ স্টেপ ডাউনের কাজ করবে। এই পিনটা আর এই পিনটা সঙ্গে এটার ক্রস কানেকশন হয়েছে, এটা ওপরের সঙ্গে নিচের কানেকশন, আর এইদিকে নিচের সঙ্গে এইদিকের ওপরের সঙ্গে এইদিকে নিচের কানেকশন, বা বলতে পারেন যে এইটা নিচের সঙ্গে, এটা ওপরের সঙ্গে নিচের কানেকশন, আর এই নিচেটার সঙ্গে এদিকে ওপরের কানেকশন। তো এটা ক্রস কানেকশন হয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ, ইনপুট লাইন, মানে যেটা লাইন ঢুকবে সেটাই এখানে ঢুকবে। আর এটা হচ্ছে আউটপুট। আউটপুটের সঙ্গে আমার ওভার ইয়েটা লেগে আছে এমসিবিটা, আর এমসিবির সঙ্গে আর একটা তার যেটা লেগে আছে সেটা হচ্ছে যে এই সুইচে আমি এখানে 6 অ্যাম্পিয়ারের সুইচ লাগিয়েছি।
আর 6 অ্যাম্পিয়ারের সুইচ থেকে আমার চলবে এই ভোল্ট মিটারটা। এটা এখান থেকে দেওয়া আছে কারণ একটাই কারণ আমি লাগিয়েছি, সেটা হচ্ছে যে ভোল্টেজটা প্রথমে চেক আপ করে নিলেন, তারপরে এমসিবি তুললেন, আপনার ভোল্টেজ ঠিক হয়ে গেল, ব্যালেন্স হয়ে যাওয়ার পর আপনার এমসিবি তুললে তবেই লাইন যাবে। আর এটা হচ্ছে ট্রান্সফরমার মেন যে নিউট্রালটা এসেছে, মেন নিউট্রাল, এটার সঙ্গে কানেকশন হবে এই নিউট্রালটার সঙ্গে। আর এটা একটা নিউট্রাল, সেটা হচ্ছে এর নিউট্রালটা। আর এই দিকের যে তারটা এসেছে এটা একটা মিটার, এই লাল তারটা গিয়ে ঢুকেছে একদম ডাইরেক্ট ইনপুটে, মানে এটা ইনপুট ভোল্টেজটা এখানে সাইন দেবে যে কত ভোল্টেজ আপনি ইনপুটে পাচ্ছেন, আর এটা দেবে আপনার আউটপুটে ভোল্টেজটা কত পাচ্ছেন। তো এটাই ব্যাপার। আর এইদিকে যে কমনের আর ইয়ে পরপর কানেকশান করিনি, এটা হবে রোটারের কমন, আর এটার সঙ্গে কানেকশান হবে 1 নাম্বার পিন, তারপরে পরপর 8 নাম্বার পিন পর্যন্ত লেগে যাবে। বুঝতেই পারছেন ব্যাপারটা কীভাবে কী কানেকশান। যদি আরও ডিটেলস জানতে চান তো আমি ভালো করে দেখিয়ে দেবো, তো সেটা জেনে নেবেন ভালো করে, যদি বুঝতে না পারেন এর মধ্যেও। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের স্টেবিলাইজার সম্পূর্ণভাবে রেডি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি সাইনও করে দিয়েছি কোনটা আপ, কোনটা মেন, কোনটা কি। তো এটা হচ্ছে আমাদের আপ। তো এখানে আউটপুট ভোল্টেজে দেখাচ্ছি আমি, এদিকটা হচ্ছে আপে পড়ে আছে, তার মানে এটা রোটারটা ওপর দিকে বাড়ালে ভোল্টেজ বাড়া চাই। তো দেখি, দেখতেই পাচ্ছ একটু একটু করে বাড়ছে। তো এখানে 400 ভোল্টেজ কাছাকাছি চলে গেল। তো আমার অত ভোল্টেজ তো প্রয়োজন হবেই না। আর এখানটায় হচ্ছে মেন ভোল্টেজ কত আছে, মেনে যে ভোল্টেজটা আসছে সেখানেই যেটা দেখিয়েছিলাম আর কি, যেটা মেনের সঙ্গে সম্পর্ক আছে, এর সঙ্গে আউটপুটের কোনো সম্পর্ক নেই। তো ভোল্টেজ কারেন্ট এলেই এই লাইটটা জ্বলে যাবে। যেমন 220 ভোল্ট, 212 ভোল্ট এখন দেখাচ্ছে এখানে। আর এটা হচ্ছে নিচের দিকটা হচ্ছে ডাউন, তার মানে নিচের দিকে বাড়া চাই, তো নিচের দিকে বাড়তে হবে এবার। আর ডাউনে ফুল ভোল্টেজ কমিয়ে দিয়ে এই ভোল্টেজ আর এই ভোল্টেজ আমার সেম হওয়া চাই। তো এখানে আসছে 211 ভোল্ট, তো এখানেও দেখুন একদম 211 ভোল্ট। তো বুঝতেই পারছো সব এখানে সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে আমার ভোল্ট মিটারের সুইচ, আর এটা হচ্ছে আমার আউটপুট ভোল্টেজের, মানে এখানে মিটারে দেখে নেব, তারপর আমি এমসিবি তুলব, তখন আমার এমসি আর কি আউটপুট দিয়ে ভোল্টেজ বেরোবে, তার আগে বেরোবে না। তো এটা ডাউন হলো। এই দিকটা হচ্ছে অফ, অবশ্য এখানটা আমার লেখা হয়নি, আমি এটা লিখে দিই একবার, অফ OF। আর একটা এফ দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু পজিশন পাচ্ছি না, তো এটা মুছে দিয়ে লেখা যেতে পারে, তো একটু কষ্ট করে লিখিয়ে দিই, কারণ তো লিখিয়ে দিলাম। তো এটা আমার অফ হচ্ছে। তো রোটাটা এখানে আনলে আমার মিটার অফ হওয়া চাই। তো দেখে নাও, এখানে অফ, কোনো ভোল্টেজ নেই। আর এই দিকটা হচ্ছে মেন, তো এই দিকটা মেনে দিয়ে দিই। মেনে দিয়ে দিলে আমার কি 211 ভোল্ট এখানেও যায়, এখানেও তাই আসবে। আর এখানে কোনো বাড়া কমা করলে কোনো ভোল্টেজ উঠবেও না, নামবেও না। তো বুঝতেই পারছো, একদম কানেকশান কারেক্ট আছে। আর যেভাবে দেখিয়েছিলাম সেইভাবেই কানেকশান করবে, কেউ উল্টো পাল্টা কানেকশান করবে না, সেম টু সেম কানেকশান করবে, তাহলেই ঠিকঠাক রান করবে স্টেবিলাইজার। তো বাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর চ্যানেলকে ফলো করবে। আর কোনো কমেন্টস থাকলে অবশ্যই করতে পারো। এইখানটা একটা গ্যাপ রেখেছি আমি, এই যে একটা গ্যাপ আছে, গ্যাপটা একটা কারণেই রেখেছি এখানে। আমি পরবর্তীকালে যদি এখানে ফ্যান লাগানোর প্রয়োজন হয়, আমার ছাড়া অন্য কারো, অন্য কোনো মিস্ত্রি যদি মনে করে যে এখানে ফ্যান লাগাবো, বা যার স্টেবিলাইজার সেও যদি মনে করে যে আমি এখানে ফ্যান লাগাবো, তো অবশ্যই লাগাতে পারে। সে কারণে এইদিকে ভেন্টিলেশনটা হবে, আর বাইরের দিকে ওইদিকে বেরিয়ে যাবে। আমি সামনেটা একটু দেখিয়ে দিই, আমি যেহেতু এখনও গোটাটা ইয়ে করিনি, একটা কারণে এখানে অন্য কিছু দেখাতে পারলাম না, সেটা হচ্ছে যে এখানটা আমার বোর্ডটা, যে বোর্ডটা লাগবে এই বোর্ডটা এখনও লাগানো হয়নি, এই বোর্ডটা এখানটায় অ্যাটাচ হবে। এই যে আমার প্লাই লাগানো আছে, এইখানটায় বোর্ডটা লাগবে, আর এইদিকে তারটা, এই যে বোর্ডের তারটা, এই তারটা এইদিকে ঢুকে যাবে। তো এটাই ব্যাপার, বুঝতে পারছো? ধন্যবাদ, বাই।